নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, এই যে আমরা রান্না বান্না শুরু করে দিছি। আজকে রান্না করবো মাছের তরকারি আর চচ্চড়ি। তো এই যে রান্না বান্না করতে থাকি, আপনারা দেখতে থাকেন। তো এখন যেতেছে হচ্ছে একটু বাড়ির নিচে। তো লাউয়ের ডোগা আনার জন্য আজকে সব কিছু দিয়ে মিশিয়ে চচ্চড়ি রান্না করবো, এর জন্য আর কি ডোগা আনতে যাইতেছি।
পূজার চলা হয়ে গেল গা।
কাকা আবার এই যে পূজার চলা বানানো শুরু করে দিছে। এই তো পূজা হিট না পড়ছে।
পূজা দেখে গেছে গা মাগো, পূজা দেখে গেছে গা।
পূজার আগেই তো পূজা, পূজাইলে তো পূজা গেলই গে।
অনেক আনন্দ।
এই যে পূজার চলা বানাইতাছে, গরম গরম চলা দেয়, খালি গরম গরম রান্দা নেয়।
গরম গরম রান্না করা আর সবারে খালি প্রসাদ দিয়ে আনতে।
তো মা আবার যাবো ওই খেতে ডোগা আনার জন্য, আর তার জন্য আর কি ভাবলাম যে ওইদিকে আর এখন আর যাবো না, ওই পাশে আবার মাছ টাছ কাটুমু গা একটু। ভাবছি এই জায়গায় থেকে হয়তো তুলবো, এর জন্য আর কি আসছিলাম।
কাঁচা কাঁচা বানানো যায় না, শুকাইলে পরে কেমন, শুকাইলে পরে কেমন। একবারে ছোড়া ছোড়া করে বানাবো, শুকাইবো তাড়াতাড়ি।
ছোড়া তাই তো শুকাইবো তাড়াতাড়ি।
তবে একবার না গ্যাস করলে একবার ইয়ে হয়তো হয়ে যেত।
দেখ, তাও আমি সন্দেহ আছে, আমি সন্দেহটা দূর করলাম।
সিস্টেমটা জানা থাকলো।
হ্যাঁ, হ্যাঁ।
জানা থাকলো। তাহলে ঠিক আছে। আসি গে।
আচ্ছা, কিছু খাওয়া দাওয়া করে
না, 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 আসি গে।
দেরি হবে,
আসি গে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ভয় পায় না।
না, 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 ইনশাআল্লাহ। ভয়ের কিছু নেই।
আচ্ছা, আইসেন।
তো এই যে পাশে মাছ টাছ ধুয়ে নিছি ভালো করে, আর মাখিয়ে নেবো লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নেই। লবণ দিয়ে দিছি, এখন হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিব। ওই পাশে দিদি সবজি কাটতেছে। তখন কড়াইতে তেল দিয়ে দিব, মাছগুলো মাখানো হয়ে গেছে। তোমার কড়াইটা গরম হয়ে গেছে, তেল গরম হয়েছে, মাছগুলা দিয়ে দিই।
তোমার মাছ ভাজা হয়ে গেছে, এখন তরকারি রান্না করবো। তো এতে তেল তেজপাতা, রান্ধুনি সব দিয়ে দিলাম, এখন সবজি দিয়ে দিলাম, লবণ দিতে, এখন হলুদ মরিচ দিয়ে দিই। বড় হয়ে গেছে। তোমার সবজি কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিব।
তরকারিটা তো সুন্দর হয়েছে।
মাছগুলো দিয়ে দিই।
ও মাছের ডুম তো বড় বড় বিশাল, এত বড় মাছের ডুম খেয়ার মিনি।
এই পিছাই থেকে বের করছি
ওটা পাতা ছিটিয়ে দিতে।
তো আমার তরকারি হয়ে গেছে, নামিয়ে নিব।
এটা কি সরসরা?
হ্যাঁ।
দিদি কি কোটো?
আমিও তো সরসরারি আলু করতাম।
তোমার তরকারি রান্না হয়ে গেছে, এখন তরকারি রান্না করবো। করে তেল গরম হয়ে গেছিলো, জিরা দিয়ে দিছি। এই জায়গায় সব সবজি আছে দিয়ে দেই।
লবণ দিই, হলুদের গুঁড়া দিয়ে দিই, মরিচের গুঁড়া দিয়ে দিই। তো চচ্চড়া প্রায় হয়ে গেছে, মাছগুলা দিয়ে দিই। তোমার চচ্চড়া হয়ে গেছে, নামিয়ে নিবো। তো এটা আমাকে রান্না বান্না হয়ে গেছে। আজকে রান্না করছি চচ্চড়ি আর মাছের তরকারি। তো সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসলাম। বাবা আবার ওই জায়গায় বসে, তো আমরা খাওয়া দাওয়া করতেছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। তো এখন এই যে গরুর খাওয়া দাওয়ার ব্যবস্থা হইতাছে, গরু খাইবো, গরুর জন্য ঘাস কাটা হইতাছে। সবারই জীবন আছে, সবারই খাইতে হয়, তাই না? টাইম টু টাইম।
হুম।
গরুর একটু বেশি খাইতে হয়, মানুষ যেমন তিন বেলা খায়, গরু ছয় বেলা, বেশি আরো। দারুণ দাও দাই।
দাঁড় তো থাকবোই গো।
একটু বেশি না।
ভালোই খারাপ না।
তুমি এখন কেমন, সুস্থ না অসুস্থ?
হুম,
তুমি কেমন অসুস্থ?
মোটামুটি আগের চেয়ে এরকম। আস্তে আস্তে আর কি সুস্থ হবেন যে।
বৃষ্টি নামবো মনে হয়, ঠান্ডা বাতাস ছাড়ছে।
বৃষ্টি নামা পারে।
ও বাতাস ছাড়ছে গো, খুব সুন্দর বাতাস ছাড়ছে। এই পাশে ওই যে বাতাস ছাড়ছে প্রচুর পরিমাণে, ঠান্ডা বাতাস। তো আমি একটু দক্ষিণ পাশে আসলাম, এই পাশে অনেক সুন্দর একটা বাতাস ছাড়ছে, এই জন্য ভাবলাম যে একটু ঘুরে আসি। আর সারাদিন আজকে অনেক গরম আসছিল, খুবই গরম পড়ছিল আজকে। এখন হচ্ছে বাতাস ছাড়ছে। ওই জায়গায় আবার আমাগো পাক পাখিরা খাবার খাইতাছে, বিকেল বেলা ঘাস খাইতাছে।
কি?
আলু এক মাথা আলু উপাদান।
তো এই যে এখন হচ্ছে আমাদের ছোট হাঁস এসে পড়ছে। এই যে এই যে এই যে তো খাওয়ান দিমো দিমো, এই যে এটাই খালি দৌড়াদৌড়ি করতেছে। এটাই
খাইয়া খালি ঘরে দিয়ে
নূপুর কথা হয়েছে।
যা ঘরে যা যা দেখে যা যা খাইয়া খালি ঘরে দিয়ে।
তো এখন হচ্ছে একটু পরে সন্ধ্যা লেগে যাব, আর সন্ধ্যা বলতে আর একটু বেলা আছে, কিন্তু বৃষ্টি নামবো, অন্ধকার হইতাছে, এর জন্য আর কি ছাউইয়ে ঘরে দিয়ে রাখতে হইব। তো আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ঘরে যাইবো তাও কত হবে না।